Hello guys, welcome back to my channel. আজকে আমি দেখাবো ঘরোয়া উপায়ে কিভাবে মুখের মানে স্কিনকে নরম আর উজ্জ্বলতা তৈরি করা যায়। প্রথমে আমি নিলাম হচ্ছে হলো বেসন, এক দুই চামচ বেসন নিয়েছি। তারপরে এক চামচ হচ্ছে মধু নিলাম, ডাবরেরই মধু নিয়েছি, তোমরা অন্য মধুও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তারপরে নিচ্ছি হচ্ছে টক দই। এটা টক দই অল্প করে, মানে ওই এক চামচ মতোই টক দই নিয়ে ভালো করে এটাকে পেস্ট করতে হবে, মানে মেশাতে হবে আর কি, চামচ দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে একদম যখন কালারটা একদম হলদে হলদে হয়ে যাবে, মানে বেসনের কালারটা আর হয়ে যাবে একদম হলদেটে, তখন ওটা করতে হবে কি, মুখের মধ্যে মানে লাগাতে হবে। তার আগে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি, কেননা মুখটা পরিষ্কার না করে নিলে আমরা সারাদিন কাজকর্ম করি, ঘাম হয়, তারপরে নানা রকম ময়লা ধুলোবালি মুখের মধ্যে আমাদের লেগেই থাকে। সেই জন্য সে মুখটাকে পরিষ্কার না করলে স্কিনের উজ্জ্বলতাটা আরও হবে না চট করে। সেই জন্য আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে এটাকে ভালো করে ফেটিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে ফেটাতে হবে। ফেটিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে মানে লাগাতে হবে মুখের চারপাশে, সুন্দর করে আস্তে আস্তে ধরে ধরে লাগাতে হবে। মিনিট পনেরো কুড়ি মিনিট পর্যন্ত থাকলেই হবে। যখন এটা মানে টানবে ভেতর থেকে, একটু টান টান ভাব হবে মুখটা, তখনই এটা কি করতে হবে, ধুয়ে ফেলতে হবে। তো তোমরা দেখো কিভাবে আমি করেছি, দেখো কীরকম লাগিয়েছি, পুরো পুরো মুখের মধ্যেই লাগিয়েছি। আর এখন কি করব, মিনিট পনেরো হয়ে গেছে, তারপরে মুখটা যখন টান টান ভাব এসছে, আমি এটা আবার ওয়াশ করে নিচ্ছি জল দিয়ে, ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার ওয়াশ করার পর একদম মুখটা যেন একদম নরম তুলতুলে হয়ে গেছে, আর অনেকটা গ্লেজও আমার মুখে বেড়েছে। তোমরা এইভাবে করো বন্ধু।